আরে জ্যাঠা কাটো কাটো কাটো। বাবুদা কোথাকার রে? বাংলাদেশ, অরিজিনাল বাংলাদেশ বরিশালের ইলিশ কিন্তু কাটা হচ্ছে। দেখো ওজন কতটুকু বলো, তুমি বলে দাও। 1 কিলো 100 গ্রাম ওজনের ইলিশ কিন্তু কাটা হচ্ছে। দারুণ মাছ, দারুণ ইলিশ। আর এরকম ইলিশ খেতে গেলে অবশ্যই আসতে হবে কিন্তু বনগাঁ নিউ মার্কেট, বাবুদার দোকান। আহা দেখো এক নাম্বার কোয়ালিটি, কালার কি, ও হো দেখো দারুণ মাছ, দারুণ কাটিং, কাটিং হচ্ছে কিন্তু করছে যেটা। আর কালার কি, একেবারে apple colour, apple Sandesh colour, Sandesh পুরো। দেখো দারুণ মাছ কাটিং চলছে। দেখো ও হো একেবারে দিল খুশ হয়ে গেল মাছের কালার দেখে। দেখো দারুণ মাছ, দারুণ মাছ। বাবুদা মাছটা কি বাবুদা বেচে দিয়েছো? হ্যাঁ বাবুদাই বেচে দিয়েছে মাছটা। দেখো এত সুন্দর মাছ খেতে হলে অবশ্যই আসতে হবে কিন্তু বনগাঁ নিউ মার্কেট। কালার কি সালা মালের। হ্যাঁ হ্যাঁ তুমি তো সেরা, ইলিশের সেরা, ইলিশ কিং বাবু হালদার। দেখো হ্যাঁ কাটো, সুন্দর করে কাটো, কেটে দাও। ও সত্যি দেখে কাঁচা খেয়ে নিতে ইচ্ছা করছে বুঝলে। আমি ইলিশ মাছ তো ভালো খাই না। দেখো ও মাল কি, আর মাছ দেখেই শান্তি, খাওয়া খাওয়া লাগবে না।
বলেন বলেন, ভালো মাছ আছে।
কালা।